দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে পছন্দ করে ফিতনার যুগে বেঁচে চুনে এই পবিত্র কোরআন মাহফিলে আসার সুযোগ ও তৌফিক দান করেছেন। তাই আমরা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার শিখানো ভাষায় মুসলমান হিসাবে ঈমানের আওয়াজকে উঁচু করে সকলে একবার কালেমাত শুকরে আদায় করে একবার সকলে আস্তে করে বলে আলহামদুলিল্লাহ, আর আস্তে আলহামদুলিল্লাহ। কি বলবো, আমি বলি আস্তে আর হুজুরের জোরে নাকি? বোঝা গেল যে হামজাপুরের মানুষজন উল্টো বোঝে নাকি? আমি বলছি আস্তে, ওরা বলছে জোরে। ঠিক তারপর আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ আকর্ষণ বিশ্ব সেবার সভাপতি সৈয়দুস সাকালাইন সৈয়দুল মুরসালিন সৈয়দুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া রাসূল আকরাম রহমাতাল লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। প্রিয় ভাই সব, আজকে আমি আপনাদের সম্মুখে পবিত্র আল গ্রন্থ কোরআন সূরা আশ-শুরা থেকে 49 নম্বর আয়াত 50 নম্বর আয়াতকে সামনে রেখেছি এবং পবিত্র বিশ্বনবীর জবান থেকে ছোট্ট একটি হাদিসকে আমি পাঠ করেছি। এই কোরআন আর হাদিসের সমন্বয়ে কিছু কথা এর তরজমা ব্যাখ্যা করে কিছু অধিকারের কথা আলোচনা করব। আল্লাহ পাক যেন তৌফিক দান করে, সকলে বলে আমিন। আমি বলতে চাই, সন্তানের কি অধিকার আছে? সন্তান অধিকার কি আছে? সন্তানের 14টা অধিকার নিয়ে আমি আপনাদের সামনে আলোকপাত করব ইনশাআল্লাহ। আপনি এখনো বিবাহ করেন নাই, সন্তান এই পৃথিবীর জমিনে আসে নাই, সন্তান পৃথিবীতে আসে নাই, আসার আগে সন্তান পিতার উপরে যে দুইটি পাওনা পায় সেই পাওনাটা আমি আপনাদেরকে বলি। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, সন্তান পৃথিবীতে আসে নাই, কিন্তু সন্তান, আমি যুবক বন্ধুদের বলি, যারা এখনো যারা বিয়ে করে নাই আর যারা বিয়ে করেছে তাদের উদ্দেশ্য বলি যে সন্তান পৃথিবীতে আসে নাই, সে বাবার কাছে দুটো হক রাখে।
এক নম্বর হক আদায় করা সন্তান, সন্তানের জন্য একটি ভালো মা নির্বাচন করতে হবে, ভালো মা নির্বাচন করতে হবে। ও যুবক বন্ধুরা আমার, এমন মা একটি সন্তানের জন্য নির্বাচন করতে হবে যে হবে পরহেজগার, যে হবে মুত্তাকি, যে হবে পর্দানশীলা, যে হবে সালেহা হবে। এমন একজন মা সন্তান আপনার কাছে দাবি রাখি। এমন একজন স্ত্রী আপনি গ্রহণ করলেন, চয়েস করলেন, যে স্ত্রীটা সদা সর্বদা টিভি সেটে দেখে, সিরিয়াল দেখে, ফিল্ম দেখে। বন্ধু আমার, ভাইয়ের আমার, ওই মহিলা, ওই মায়ের চিন্তা চেতনা সব সময় হবে যে আমার ছেলে যদি হয়, আমার ছেলেটা যদি অমুক নায়কের মতো যদি হতো, আমার মেয়েটা যদি অমুক নায়িকার মতো যদি হতো, এই সন্তানেরা ভবিষ্যতে নাস্তিক হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠি? তার চিন্তা ধারা ওই সমস্ত মায়েদের যারা সবসময় সিরিয়াল, টিভি, টেলিভিশন দেখে এবং তারা চিন্তা ভাবনা করে, আহারে অমুক নায়কের মতো আমার ছেলেটা যদি হতো, আমার মেয়েটা যদি হতো, অমুক নায়কের মতো যদি হতো, আমার জীবনটা ধন্য হয়ে যেত। এইরকম যে মহিলাকে যে বিবাহ করবে তার পেট থেকে ভালো সন্তান আশা করা যায়? যায় বলেন যাবে? এই জন্য বলা হলো মায়ের পেটটা হলো একটা খনির মতো। আপনারা শুনেছেন তেলের খনি আছে না নাই বলেন? কয়লার খনি আছে, গ্যাসের খনি আছে না নাই বলেন? আছে না? গ্যাসের খনি থেকে তো গ্যাস বের হবে, তেলের খনি থেকে তো তেল বের হবে, কয়লার খনি থেকে তো কয়লাই বের হবে, হীরামতি কিছুই বের হবে না। এই জন্য বলা হলো আমার মায়েদের যদি এই পেটটা যদি কোরআন এবং হাদিস দিয়ে যদি পূর্ণতা পায়, কোরআন হাদিস দিয়ে যদি কোরআন, এই পেটটা যদি কোরআন হাদিস দিয়ে যদি ভরা যদি থাকে, তার পেট থেকে এখনো আল্লাহর ওলি বুজুর্গ পৃথিবীর জমিনে আগমন করবেন। কথা বলেন ঠিক না বেঠি? আর এই পেটের মধ্যে যদি, এই খনির মধ্যে যদি কোরআন হাদিসের আলো যদি না থাকে, দ্বীনের শিক্ষা যদি না থাকে, কোরআনের আলো যদি না থাকে, এই পেট থেকে আল্লাহর ওলি তো বের হবে না, এই পেট থেকে বের হবে বড় বড় টেন্ডারবাজ, চাঁদাবাজ বের হবে, বড় বড় দুর্নীতিবাজ বের হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মায়েদের পেটটা একটা খনির নেই, এই পেটের যত্ন নেওয়ার দরকার আছে না নাই বলেন? আছে না? যারা আপনারা যারা গার্জিয়ান, যারা আপনারা এখানে আছেন, আপনার কন্যা সন্তান যারা আপনাদের আছে, এই কন্যা সন্তানকে আপনার ছোট্ট থেকে তাদেরকে ইসলামী শিক্ষায় তাকে শিক্ষিতা করতে হবে, কোরআন এবং হাদিসের আলোকে তাকে পেটের মধ্যে ভরে দিতে হবে। না হলে আপনাদেরকে একটা কথা আমি বলে দিই, কিয়ামতের ময়দানে একজন মা, একজন বোন, একজন মহিলা যদি আল্লাহর জাহান্নামে যদি চলে যায়, চারজন পুরুষের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করবে আর বলবে, আল্লাহ এই চারজন ব্যক্তির কারণে আজকে আমি জাহান্নামে যাচ্ছি, এরা যদি জাহান্নামে যদি না যায় আমিও জাহান্নামে যাব না। আল্লাহ বলবেন, বান্দির তার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিনের বান্দি বলবে, আল্লাহ ছোট্টবেলাতে আমার বাবা আমার দায়িত্ব পালন করেছে, আমার বাবা আমাকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করে নাই, দ্বীনের আলো শিক্ষা দেয়নি, দ্বীন আমাকে শিক্ষা দেয় নাই, পর্দার কথা আমাকে কোনোদিন বলে নাই, আমাকে নামাজ পড়ার কথা কোনোদিন বলে নাই, আমাকে পর্দা না করার কারণে, নামাজ না পড়ার কারণে আমি যখন স্বামীর ঘরে এসেছি, স্বামী আমাকে কোনোদিন নামাজের কথা বলল না, পর্দার কথা কোনোদিন আমাকে বলল না। আমার বড় ভাই ছিল, ও আমার বড় ভাই আমাকে কিছুই বলতো না। বন্ধু আমার, ভাইয়ের আমার, এই চারজন আর একজন হলো বাড়ির বড় সন্তান। বাবা যদি মারা যায়, মা কোন দিকে যায়, কোন রাস্তায় যায়, নামাজ পড়ে কি পড়ে না, পর্দা করে কি করে না, সন্তানের দায়িত্ব হলো মাকে বোঝানো। আল্লাহ কি বলবে? আল্লাহ আমার বাবা আমাকে পর্দা শিখায়নি, আমাকে নামাজ শিখায়নি, যার কারণে তো আজকে আমি জাহান্নামী। আমার স্বামীর বাড়িতে যাওয়ার পরে আমার স্বামী আমাকে নামাজের কথা বলল না, পর্দার কথা বলল না, এইবার ওই স্বামীর বিরুদ্ধে আল্লাহর কাছে সে মামলা দায়ের করে দেবে। সবাই চারজনকে সে জাহান্নামে নিয়ে চলে যাবে। এই জন্য একজন মা একজন বোনকে তার ভিতরে কোরআনের শিক্ষায় তাকে শিক্ষিতা করতে হবে, দ্বীনের শিক্ষায় তাকে শিক্ষিতা করতে হবে। তাই আমি বলি, আল্লাহর নবী বলেন, বুখারী শরীফের 5090 নম্বর হাদিসে আমার নবী বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, তোমরা যখন বিবাহ করবে চারটি গুণ দেখে তোমরা বিবাহ করবে। কয়টা গুণের কথা নবীজি বলেছেন? বলেন কটা গুণের কথা? কটা? চারটা গুণের কথা নবীজি আমার বললেন। তোমরা যখন কোন নারীকে যখন বিবাহ যখন করবে, চারটি গুণ দেখে তোমরা বিবাহ করবে। এক নম্বর গুণ হলো লিমালিহা, সম্পদ দেখে তোমরা বিবাহ করবে। ওয়ালি হাসাবিহা, দ্বিতীয় নম্বর হলো বংশ দেখে তুমি মেয়েকে বিবাহ করবে। তৃতীয় নম্বর হলো ওয়ালি জামালিহা, সৌন্দর্য দেখে বিবাহ করবে। চতুর্থ নম্বর হলো ওয়ালি দীনহা, দিনদারিতা দেখে বিবাহ করবে। আমার আপনার নবী বলেন, যদি সে মাল সম্পদওয়ালি যদি না হয়, ধন সম্পদওয়ালি যদি না হয়, তার বংশ বুনিয়াদ যদি ভালো যদি না হয়, সে যদি সৌন্দর্য যদি বেশি যদি না হয়, আর তুমি যদি দিনদারিতা যদি পেয়ে যাও, মেয়েটা পরহেজগার নেককার মেয়ে যদি তুমি পেয়ে যাও, ফাজফার বিজাতিদ্দিন। বিশ্বনবী আমার বললেন, দিনদারি মেয়েটাকে প্রাধান্য দিয়ে ওই মেয়েটাকে তুমি বিবাহ করে নাও, তোমার জীবনটা ধন্য হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা কি দেখছি? যেখানে বেশি গেলে যৌতুক পাওয়া যাবে, ডিমান্ড পাওয়া যাবে, মাল সম্পত্তি টাকা পাওয়া যাবে, যার বংশ বুনিয়াদ ভালো। অনেক যুবকেরা আছে সৌন্দর্য দেখে বিয়ে করে, অথচ তার মধ্যে দিন নাই, তার মধ্যে কোরআনের শিক্ষা নাই, দিনের কোনো আলো নাই, তাকে দেখে বিবাহ করলো, তার কাছ থেকে ভালো সন্তান তো আশা করা যায় না। এই জন্য আমার নবী বললেন, তারিবাত ইয়াদাক। আমার আপনার নবী বললেন, তুমি যদি দিনদারি মেয়েকে প্রাধান্য না দিয়ে যদি সৌন্দর্য দেখে তুমি যদি বিয়ে করে নাও, বেশি টাকার লোভে তুমি যদি বিবাহ যদি করে নাও, ধন সম্পত্তি দিকে লোভের দিকে বিবাহ যদি করে নাও, দিনদারি তুমি দেখলে না, ভালো মেয়ে তুমি দেখলে না, তাহলে তারিবাত ইয়াদাক। বিশ্বনবী বললেন, তোমার দুই হাত যেন ধুলোয় ধূসরিত হয়ে যাক, অর্থাৎ তোমার জীবনটা বরবাদ হয়ে যাবে। এই জন্য ভালো মা নির্বাচন করার দরকার আছে না? বলেন আছে না? একজন ভালো মা নির্বাচন করতে হবে। কেননা বিশ্বনবী আরেকটি হাদিসের মধ্যে বলেন, দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। আমার নবী বললেন, এই পৃথিবীর জমিনে খালি চোখে তোমরা যা কিছু দেখতে পাও, গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স জায়গা জমি যা কিছু দেখতে পাও, এগুলো হলো সম্পদ, এগুলো হলো এক একটা সম্পদ। আর এর মধ্যে সর্বশ্রেষ্ঠ সম্পদ হলো ন্যায় পরায়ণতা নারী, সচ্চরিত্রবান নারী। জোরে বলেন সুবহানাল্লাহ। যার জীবনে একজন নেককার নারী চলে এসেছে, তার জীবনটা এই পৃথিবীতেও সে যেন জান্নাত ভোগ করবে, আখিরাতে তো জান্নাত পাবেই, পৃথিবীতেই সে জান্নাতের সুখ সে অনুভব করবে। কথা বলে ঠিক না বেঠিক? আপনার বাড়িতে আপনি কোটি টাকার মালিক হতে পারেন, গাড়ি থাকতে পারে, সব কিছু থাকতে পারে। আমার আপনার নবী কি বলছেন জানেন?
আমার আপনার নবী বললেন, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত ভালোবাসা যদি থাকে, আর ওই বাড়িটা যদি একটা ঝুপড়ি বাড়ি যদি হয়, ওই বাড়িটা যদি একটা ঝুপড়ি বাড়ি হয়, স্বামী স্ত্রী তারা পৃথিবীর বুকে তারা জান্নাত উপভোগ করবে, অনুমান করবে। আর যদি বড় বাড়ি হয়, গাড়ি আছে, সব কিছু থাকে, আর স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত ভালোবাসা নাই, সেই বাড়িটা যেন বিশ্বনবী বলেছেন সেই বাড়িটা হলো জাহান্নামের টুকরা। এই জন্য যার জীবনে ভালো বিবি এসেছে তার জীবনটা তো ধন্য হয়ে গেছে। আর বিবি যদি ভালো না হয়, তাহলে আপনারা যারা স্বামী আছেন, যারা ওই রকম বিবি যারা পেয়েছেন, হাড়ে হাড়ে টের পাচ্ছেন কি পাচ্ছেন না বলেন? পাওয়া যাবে। এই জন্য বলি, বিশ্বনবী আমার বললেন, পৃথিবীতে সন্তান আসে নাই, সন্তান বাবার কাছ থেকে পাবে। সন্তানের দাবি হলো, সন্তানের হক হলো যে আমার জন্য আমার বাবা আমার জন্য একটি ভালো মা নির্বাচন করে দেবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে একজন ছেলের বাবা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে নালিশ জানালেন। কি নালিশ জানালেন? বলেন, হে আমিরুল মুমিনিন, এটা হলো আমার সন্তান, এই সন্তানকে আমি নিয়ে এসেছি, এই সন্তানটা হলো আমার অবাধ্য সন্তান, এই সন্তান আমার কথা শোনে না, আমার কথা মানে না, এর বিচার আমি চাই হে আমিরুল মুমিনিন। তখন সন্তানকে যখন বলল, আমিরুল মুমিনিন, কি ব্যাপার, তুমি তোমার বাবার কেন কথা শোনো না, কেন তুমি কথা মানো না? তখন সন্তান বলে, হে আমিরুল মুমিনিন, সব শুধু অধিকার শুধু বাবার আছে না সন্তানদের কিছু অধিকার আছে? আমিরুল মুমিনিন বললেন, সন্তানদের অধিকার আছে। তখন সেই সন্তানটি বলেছে, হে আমিরুল মুমিনিন, আমার বাবাকে আপনি জিজ্ঞাসা করুন, আমার যে অধিকার, আমার অধিকার আমার বাবা ক্ষুণ্ণ করেছে, আমার অধিকার আমার বাবা আদায় করে না। সে কি? আমার বাবা আমার একটি অধিকার ছিল, আমার সুন্দর দেখে একটি নাম রেখে দিবে, কিন্তু আমার বাবা এমন একটি জঘন্য নাম রেখেছে যে নামটা বলা যায় না। দ্বিতীয় নম্বর, আমার অধিকার ক্ষুণ্ণ করেছে, আমাকে কোরআনের শিক্ষায় সে আমাকে শিক্ষিত করতে পারে নাই, কোরআনের আলো আমাকে দিতে পারে নাই। দ্বিতীয় নম্বর হলো আমার জন্য একটি ভালো মা উপহার দেওয়ার দরকার ছিল, আমার জন্য একটা মা নির্বাচন করেছে, যে মাটা হলো বেশ্যা বলা যায়, সে মাটা হলো নর্তকী। আমার জন্য একটি ভালো মা নির্বাচন করতে পারি নাই। আল্লাহ নবীর সাহাবা তখন রেগে গেলেন, তখন বলছেন, হে আমার সাহাবারা, তোমার সন্তানের আগে তোমার বিচার আগে হবে, তারপরে তোমার সন্তানের বিচার হবে। তুমি তো আগে সন্তান হককে নষ্ট করেছ, তুমি তো সন্তান কাছ থেকে ভালো কিছু আশা করতে পারো না। বন্ধু আমার, মেয়েরা আমার, এক নম্বর দিনে সন্তানের আকিকা করতে হবে। শোনুন আমার যুবক বন্ধুগণ, এই বিষয়ে দুইটি প্রশ্ন উত্তর আমি দেব। কত দিনে কেমন আকিকা হবে, কত দিনে আকিকা দিতে হবে। নাসাই শরীফের 4220 নম্বর হাদিসে আল্লাহ নবী ঘোষণা করে দিলেন, কুল্লু গুলামিন রহিনুন বিআকিকাতিহি। আল্লাহ নবী জানিয়ে দিলেন, প্রত্যেকটা নবজাতক শিশু সে তার আকিকার সাথে আবদ্ধ থাকে। প্রত্যেকটা শিশু সে তার আকিকার সাথে আবদ্ধ থাকে। এই জন্য আমি বলি যে সমস্ত মুরব্বী বাবাজিরা আছেন, যারা আকিকা করেন নাই, আপনার বাবা আকিকা আপনাদের করে নাই, আপনারা নিজেরাই আকিকা, নিজের আকিকা আপনার নিজেরাই করে নেবেন। কতদিন আকিকা করবেন? আল্লাহ নবী বললেন, তুযবাহু আনহু ইয়াউমা সাবিইহি, সপ্তম দিনে আকিকা করে দেবেন। ওয়াইহুলাকু রাসুহু, এবং সপ্তম দিনে ওই বাচ্চার মাথার চুলগুলা মুন্ডন করে দিতে হবে। আল্লাহ নবী আবার অন্য হাদিসের মধ্যে বলেন, ওই যে সপ্তম দিনে চুলগুলো নাড়া করার পরে, মুন্ডন করার পরে ওই চুলগুলো, ওই লোমগুলো কোন স্বর্ণকারের দোকানে নিয়ে যাবেন, রূপোর সঙ্গে ওজন করবেন, সমপরিমাণ রূপো আল্লাহর রাস্তায় সাদাকা করে দেবেন। যদি কোনো মা কোনো বোন যদি করতে পারে, অগণিত বালা মুসিবত থেকে ওই সন্তানকে আল্লাহ হেফাজত করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আকিকা দিবেন কতদিনে? সপ্তম দিনে। আবার ওই আমলটা করবেন, এই আমল তো কেউ করে না, আমলটা করবেন। আমল করার কারণে সন্তানের উপর থেকে বালা মুসিবত গুলো যদি আসে, সেই বালা মুসিবতকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। শুধু তাই নয় বন্ধু আমার, যারা শক্তিশালী ব্যক্তি হবে, যারা মালওয়ালা টাকাওয়ালা যদি ব্যক্তি হয় বন্ধু আমার, তাহলে আপনারা ওই চুলের সমপরিমাণ সোনা আপনার আল্লাহর রাস্তায় সাদকা করে দিতে পারে। এবার বলবেন হুজুর, সপ্তম দিনে যদি আকিকা করা যদি সম্ভব যদি না হয়, ইমাম সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহির কিতাব জামিউস সগীরে 5681 নম্বর হাদিস আল্লাহ নবী বলেন, আকিকা তোমরা সপ্তম দিনে করবে। সপ্তম দিনে যদি আকিকা করা যদি সম্ভব যদি না হয়, 14তম দিনে করবে। 14তম দিনে যদি আকিকা করা যদি সম্ভব যদি না হয়, তোমরা 21তম দিনে তোমরা আকিকা করে দিতে হবে।
এবার বলবেন হযরত, ছেলে হলে কয়টি পশু জবাই করতে হবে আর মেয়ে হলে কয়টা পশু আকিকা করতে হবে? তিরমিজি শরীফের 1513 নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন, হাদিসটি বর্ণনা করেছেন ইউসুফ ইবনে মাহাক, তিনি বলেন আমি হাফসা বিনতে আব্দুর রহমানের কাছে গেলাম যে আমার ছেলে সন্তান হলে কয়টা পশু আকিকা দিতে হবে আর মেয়ে সন্তান হলে কয়টা পশু আকিকা দিতে হবে। তো আপনি ইউসুফ ইবনে মাহাক বলেন, আমি এই ব্যাপারে আমি আব্দুর রহমান হাফসা বিনতে আব্দুর রহমানের কাছে গেলাম, আর হাফসা বিনতে আব্দুর রহমান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে গেলেন। আয়েশা বিশ্ব নবীর কাছে জেনে নিয়ে বলছেন, ছেলে সন্তান যদি হয় দুটি বকরি দিতে হবে, আর যদি মেয়ে সন্তান হয় একটি ছাগল আকিকা করে দিতে হবে। ছেলে হলে দুটি আর মেয়ে হলে একটি বকরি আকিকা করে দিতে হবে। এবার বলবেন হযরত, আমার সামর্থ্য নাই, আমার ছেলে হয়েছে, আমি যদি একটি বকরি দিয়ে যদি আকিকা করে আমার আকিকা হবে কি হবে না? তিরমিজি শরীফের 1514 নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করেছিলেন? একটা বকরি দিয়ে আকিকা করেছিলেন। তাহলে এই হাদিস থেকেও বোঝা গেল একটা বকরিও যদি সমর্থ যদি না থাকে একটা বকরি দিয়েও আকিকা করা যাবে ইনশাআল্লাহ। এই আমলগুলো করা যাবে ইনশাআল্লাহ। 5 নম্বর হলো সন্তানের ভালো নাম রাখবেন। মন্টু ঝন্টু রনি খনি নাম রাখে, ইসলামিক নাম রাখবেন। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, এই নাম যদি আপনারা সন্তানের যদি ভালো নাম যদি আপনারা না রাখেন, আপনারা সন্তানের অধিকারকে নষ্ট করার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনাদেরকে জবাব দিতে হবে। আপনি যদি কি করেন, সন্তানের ভালো নাম যদি আপনি না রাখেন, পৃথিবীর জমিন অনুযায়ী কোন নায়ক নায়িকার নাম যদি নির্বাচন করেন সন্তানের জন্য, এইরকম অশুভ নাম রাখার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই জন্য সন্তানের খারাপ নাম কিন্তু রাখা যাবে না। 6 নম্বর সন্তানের অধিকার হল ঈমানি তারবিয়াত। ঈমানি তারবিয়াত সন্তানদেরকে দিতে হবে। সন্তান মা সন্তানকে কোলে করে নিয়ে বুজুর্গদের আলোচনা শোনাবে, দ্বীনের আলোচনা শোনাবে। বাবা সন্তানকে কাছে নিয়ে, বাবা সন্তানদের কাছে নিয়ে ছোট্ট সাহাবী হযরত আনাসের গল্প শোনাবে, তার জীবনী শোনাবে। ও ছেলে, তুমি একবার শোনো, আনাস নামক একজন ছোট্ট সাহাবী ছিল, বিশ্বনবী কোন কাজের জন্য তাকে অন্যত্র পাঠিয়েছিলেন। যখন বিশ্বনবী যখন দেখলেন আনাস যেন বাড়িতে যেন ফেরে না, বিশ্বনবী আস্তে আস্তে করে আনাসকে খুঁজতে শুরু করলো। বিশ্বনবী দেখলেন আনাস যেন খেলা দেখতেছে। কি দেখতেছে? আনাস যেন খেলা দেখে। বিশ্বনবীর সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন। দাঁড়াবার পরে বিশ্বনবীকে দেখে আনাস তো ভয় পেয়ে গেল। বিশ্বনবী বলে, আনাস তুমি কি আরো খেলা দেখবে নাকি? আমি তো ভেবেছিলাম আনাস তুমি মনে হারিয়ে গেছো, যার কারণে আমি তোমাকে খোঁজার জন্য এসেছি। আনাস তুমি কিছু মনে করো না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবীর কাছে আমি 10 বছর আমি খেদমত করেছি, 10 বছর ধরে আমি কাছে ছিলাম, কিন্তু বিশ্বনবী আমাকে কোনোদিন এই কথা বলেন না, আনাস তুমি কেন এই কাজটি করলে আর এই কাজটি কেন করলে না, এই কথা কোনোদিন আমাকে বলে না। কত নম্বর বলেছে মনে আছে? আলহামদুলিল্লাহ, দেখেছেন সব শেষ করে গেল না। ইনশাআল্লাহ হায়াত বাকি তো মোলাকাত বাকি ইনশাআল্লাহ। এই জন্য সন্তানের যে অধিকারগুলো আছে আমি শুধু খালি নামগুলো বলে দিই, ইনশাআল্লাহ শেষ করে দেবো ইনশাআল্লাহ। যদি অনেক তাফসীর অনেক ব্যাখ্যা, তো 6 নম্বরে বলেছিলাম ঈমানি তারবিয়াত, ঈমানি তারবিয়াত, সন্তানদেরকে তারবিয়াত শিক্ষা দিতে হবে। সপ্তম নম্বরে ছিল সন্তানদেরকে ধর্মীয় শিক্ষার প্রতি গুরুত্ব দিতে হবে। তার মানে এই মাদ্রাসা, সন্তানদেরকে ধর্মীয় শিক্ষার প্রতি গুরুত্ব দিতে হবে। নাম্বার 8, বাচ্চার যখন বয়স হয়ে যাবে, বালেক বালেগা যখন হয়ে যাবে, সন্তানের বিয়ে দিতে হবে। বালেক বালেগা হওয়ার পরে সন্তানের যদি আপনার বিয়ে না দেন, ওই সন্তানের যদি গুনাহ করে, কোনো পাপ করে, ফাইন্নামা ইসমুহু আলা আবি, সমস্ত গুনাহ তার বাপের ঘাড়ে চেপে যাবে। নাম্বার 9, আপনি যদি পৃথিবীর জমিনে বেঁচে থাকাকালীন যদি সম্পত্তি আপনি বন্টন যদি করতে চান, তাহলে ছেলেকে যা দিবেন মেয়েকেও তা দিতে হবে। আর মরে যাওয়ার পরে ছেলে যা পাবে মেয়ে তার অর্ধেক পাবে, এর বিশ্লেষণ করা গেল না। নাম্বার 10, আপনি ছেলের জন্য সন্তানের জন্য দোয়া করবেন, ভালো দোয়া করবেন, বদদোয়া করা যাবে না। নাম্বার 11, মেয়ে সন্তান হোক ছেলে সন্তান হোক, বিয়ের সময় আপনাকে একটা কাজ করতে হবে, ছেলে মেয়ের আপনাকে মতামত নিতে হবে। মেয়ের অধিকার আছে মতামত নেওয়ার, এই মতামত নিয়ে আপনি কি বিবাহতে বসাতে হবে। নাম্বার 10, 11 হচ্ছে আপনার ছেলে মেয়ে সন্তান বিবির আপনার ভরণ পোষণের দায়িত্ব হচ্ছে আপনি বাবা হিসাবে আপনার। আল্লাহ পাক আমাদের সকলকে যেই কথাগুলি বলা হলো এই কথার প্রতি আমাকে আপনাদের সকলকে মা বোনদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথাবার্তায় দুঃখ বেদনা কষ্ট পেয়ে থাকলে মা বোন খালারা আছেন, ছোট ভাই মনে করে আপনার সকলে ক্ষমা করে দেবেন।